প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাইতুল ফুরকান হামিউস সুন্নাহ মাদ্রাসায়। আমার গাছ থেকে পাড়া জামরুল ফল, যেটাকে সিফত ফল বা অনেকে পানি ফল বলে, ছাত্রদের মাঝে বিতরণ করা হচ্ছে। আজকে তীব্র উত্তাপ, গরম, এই পানি ফল খেতে এক ছাত্র আমাকে ফল দেখাচ্ছে। কি ফল খেতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। তো আজকে তো অনেক তাপ, অনেক গরম, সে কারণে এই পানি ফল বা সিফত ফল ছাত্ররা খুব পছন্দ করতেছে খেতে। সবাই নিতেছে হুজুরের কাছ থেকে। তো তোমরা এই যে ছাত্ররা, আগামীতে যেন গাছে আরও অনেক বেশি ফল হয়, হ্যাঁ, সবাই দোয়া করবা নাকি? এই ফলগুলি গাছে আসলে অনেক সুন্দর মানায়। আজকে যখন ফলগুলি ছিঁড়তে গেলাম অনেক মায়া হচ্ছিল, কারণ গাছে এই ফলগুলি অনেক সুন্দর মানাচ্ছিল। তারপরও এক সময় তো ফলটা শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত ছিঁড়তে বাধ্য হলাম। তো আর কথা বাড়াচ্ছি না, শেষ করছি। আমি মঞ্জুরুল হক খোকন, আসসালামু।